book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book জিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক রিচার্ড এল পিটারসনের লেখা Inside The Investor's Brain বইটি। আজ আমরা এমন একটি বইয়ের সারাংশ নিয়ে এসেছি যা প্রতিটি বিনিয়োগকারীর মস্তিষ্কের দ্বার উন্মোচন করে। রিচার্ড এল পিটারসনের লেখা Inside The Investor's Brain বইটি আপনাকে সহজ ভাষায় বোঝাবে যে একজন বিনিয়োগকারী যখন কোনো সিদ্ধান্ত নেন, তা শেয়ার কেনা হোক বা বেচা, তখন তার মনে কি চলে। আমরা প্রায়শই মনে করি যে বিনিয়োগ কেবল সংখ্যা এবং চার্টের খেলা, কিন্তু এই বইটি দেখায় যে আসল খেলাটি হলো চিন্তাভাবনা এবং আবেগের। এই বইটি শোনার পর আপনি বুঝতে পারবেন কিভাবে ভয় এবং লোভের মতো আবেগ আমাদের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে, কিভাবে একজন সফল বিনিয়োগকারী যুক্তি দিয়ে চিন্তা করেন এবং আবেগ নিয়ন্ত্রণ করেন, এবং কিভাবে আপনি আপনার মস্তিষ্ককে আরও ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রশিক্ষণ দিতে পারেন। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করেন বা করার কথা ভাবছেন, তবে এই সারাংশটি আপনার জন্য চোখ খুলে দেওয়ার মতো একটি শিক্ষা হতে পারে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে সরাসরি বইটির গভীরে যাই এবং দেখি Inside The Investor's Brain আমাদের কি শেখায়। প্রস্তুত হন, কারণ আজ আমরা একজন স্মার্ট বিনিয়োগকারী হওয়ার জন্য আমাদের মনকে আপগ্রেড করতে চলেছি। অধ্যায় এক, অতি আত্মবিশ্বাস এবং মানসিক প্রবণতা। অনেক বিনিয়োগকারী মনে করেন যে তারা বাজারকে খুব ভালোভাবে বোঝেন এবং এই চিন্তাভাবনা তাদের অতি আত্মবিশ্বাসের পক্ষপাতিত্বের দিকে নিয়ে যায়। যখন তারা দুই তিনবার সঠিক সিদ্ধান্ত নেন, তখন তারা ভাবেন যে এখন প্রতিবার তাদের সিদ্ধান্ত সঠিক হবে। এই পরিস্থিতি প্রায়শ বড় ক্ষতির কারণ হয়। যখন একজন ব্যক্তি বাজারে লাভ করেন, তখন তার মনে হয় যে তিনি এখন একজন বিশেষজ্ঞ হয়ে গেছেন এবং সব কিছু বুঝতে পেরেছেন। তিনি ভুলে যান যে বাজার প্রতিদিন পরিবর্তিত হয় এবং প্রতিবার ভাগ্য সহায় হয় না। এমন পরিস্থিতিতে তার মনে হয়, আমি আগেও সঠিক ভবিষ্যৎবাণী করেছি, তাই এবারও আমি সঠিক করব। কিন্তু সত্যি কথা বলতে বিনিয়োগ কেবল কোনো একটি খেলা নয়, বরং এটা একটি মানসিক যুদ্ধ, যেখানে আমাদের ক্রমাগত মনোবল বজায় রাখতে হয় এবং আমাদের ভুল থেকে শিখতে হয়। প্রতিটি বিনিয়োগকারীর মধ্যেই কিছু মানসিক পক্ষপাতিত্ব থাকে যা তার সিদ্ধান্তগুলোকে নষ্ট করতে পারে, যেমন নিশ্চিতকরণের পক্ষপাতিত্ব, পূর্বানুমানে পক্ষপাতিত্ব এবং ক্ষতির প্রতি বিতৃষ্ণা বায়াস। এই পক্ষপাতিত্বগুলো আমাদের মস্তিষ্কে এত গভীরে প্রথিত থাকে যে আমরা প্রায়শই সেগুলোকে চিনতে পারি না এবং সেগুলোর প্রভাব আমাদের সিদ্ধান্তে পড়তে থাকে।
নিশ্চিতকরণের পক্ষপাতিত্বের অর্থ হল আমরা কেবল সেই জিনিসগুলি লক্ষ্য করি যা আমাদের চিন্তাভাবনার সাথে মিলে যায়। উদাহরণস্বরূপ, যদি আমরা মনে করি যে একটি স্টক বাড়বে, তবে আমরা সে ধরনের খবর এবং বিশ্লেষণ খুঁজি যা আমাদের এই চিন্তাভাবনাকে সঠিক প্রমাণ করে। আমরা সেই সংকেতগুলোকে উপেক্ষা করি যা আমাদের বলছে যে এই স্টকটি বাড়বে না বা হয়তো এতে বিপদ থাকতে পারে, এবং এই সংকেতগুলো আমাদের বড় ক্ষতির মুখে ফেলতে পারে। এছাড়াও পূর্বানুমানের পক্ষপাতিত্ব একটি বড় কারণ, যার ফলে আমরা ভাবতে শুরু করি যে যদি আমরা আগে জানতাম তবে আমরা কখনোই ভুল সিদ্ধান্ত নিতাম না। আমরা বিশ্বাস করতে শুরু করি যে যা কিছু ঘটেছে তা আমরা আগে থেকে জানতাম, যদিও বাস্তবে তা হয় না। এবং এই কারণে আমরা পরের বারও একই ভুল করতে থাকি, কারণ আমরা বিশ্বাস করি যে আমরা সবসময় সঠিক। কিন্তু ক্ষতির প্রতি বিতৃষ্ণাও আমাদের ভয়ের কারণে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আমরা মনে করি যে আমাদের যে কোনো মূল্যে ক্ষতি করা উচিত নয়, এবং এই ভয়ের কারণে আমরা সঠিক সময়ে শেয়ার বিক্রি বা ক্রয় করি না। এখন কথা বলা যাক অতি আত্মবিশ্বাস নিয়ে। এই পক্ষপাতিত্ব আমাদের এমন পরিস্থিতিতে ফেলে দেয় যেখানে আমরা না ভেবে বড় সিদ্ধান্ত নেই। যখন আমরা কিছু সঠিক করি তখন আমাদের মনে হয় যে আমরা সব কিছু শিখে গেছি এবং আমরা কোনো স্টককে সম্পূর্ণ তথ্য ছাড়া কিনতে পারি। এই অতি আত্মবিশ্বাস আমাদের অপ্রয়োজনীয় ঝুঁকি নিতে বাধ্য করে। আমরা মনে করি যে আমরা যা করব তা সঠিক হবে, এবং যখন আমাদের ক্ষতি হয় তখন আমরা নিজেদের সঠিক প্রমাণ করার জন্য অন্যদের বা ভাগ্যকে দোষ দিই। কিন্তু সত্যি কথা বলতে আমাদের মস্তিষ্ক আমাদের বিভ্রান্ত করছে, এবং আমাদের এটা বোঝা উচিত যে যতক্ষণ না আমরা সম্পূর্ণ তথ্য সংগ্রহ করছি ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো বড় পদক্ষেপ নেওয়া উচিত নয়। এ থেকে বাঁচার একটি উপায়, নিজেকে বারবার চ্যালেঞ্জ করা, নিজের চিন্তাভাবনার উপর সন্দেহ করা এবং নিশ্চিত করা যে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা সম্পূর্ণ তথ্য সংগ্রহ করেছি। একজন স্মার্ট বিনিয়োগকারী তিনি যিনি নিজেকে বিনয়ী রাখেন এবং সর্বদা শিখতে থাকেন। তাকে বুঝতে হয় যে বাজার প্রতিদিন পরিবর্তিত হয় এবং একদিনের সফলতা ভবিষ্যতের গ্যারান্টি হতে পারে না। তাই অতি আত্মবিশ্বাস ত্যাগ করে সর্বদা আত্মপর্যালোচনা করা উচিত। প্রতিটি পদক্ষেপে আমাদের এটা ভাবা দরকার যে আমরা কি সঠিক পথে কাজ করছি নাকি আমাদের মস্তিষ্কে কোনো পক্ষপাতিত্ব কাজ করছে। যে বিনিয়োগকারী তার পক্ষপাতিত্বগুলোকে চিহ্নিত করে সেগুলোর উপর কাজ করে, তিনিই দীর্ঘমেয়াদে সফলতা অর্জন করেন। বাজারে যখন আমরা সিদ্ধান্ত নেই তখন আমাদের আবেগ এবং পক্ষপাতিত্ব উভয়ই প্রভাব ফেলে। যদি আমরা নিজেদেরকে বারবার চ্যালেঞ্জ করি, আমাদের সিদ্ধান্তের উপর সন্দেহ করি এবং সম্পূর্ণ তথ্য নিয়ে কোনো পদক্ষেপ নেই, তবে আমরা কেবল আমাদের ভুলগুলোই এড়াতে পারব না, বরং একজন শক্তিশালী এবং স্মার্ট বিনিয়োগকারী হতে পারব। তাই আমাদের অতি আত্মবিশ্বাস ত্যাগ করে সর্বদা শিখতে থাকা উচিত এবং বাজার বোঝার প্রক্রিয়া চালিয়ে যাওয়া উচিত। এটাই আসল শক্তি, ক্রমাগত শেখা, আত্মপর্যালোচনা এবং বিনয়ের সাথে বিনিয়োগ করা।
অধ্যায় দুই, বিনিয়োগের জগতে সবচেয়ে বড় শত্রু হল ভয় এবং লোভ। এই দুটির শক্তি এতটাই বেশি যে এরা আমাদের সম্পূর্ণ চিন্তাভাবনা এবং সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করতে পারে। যখনই আমরা বাজারে বিনিয়োগ করি, তখন আমাদের মনে রাখা উচিত যে এটি কেবল একটি আর্থিক খেলা নয়, বরং একটি মানসিক খেলা। যখন বাজারে পতন আসে, তখন আমাদের মন ঘাবড়ে যায়। আমাদের মনে হয় যে এখন সব কিছু শেষ হয়ে গেছে এবং আমরা দ্রুত আমাদের বিনিয়োগ বিক্রি করার চেষ্টা করি যাতে আমরা আরও বেশি ক্ষতি থেকে বাঁচতে পারি। এই ভয় আমাদের কম দামে বিক্রি করতে বাধ্য করে এবং তারপর যখন বাজার ওঠে, তখন আমরা আফসোস করি। আমরা ভাবি যে যদি আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করতাম, তবে আমরা আরও ভালো দামে আমাদের বিনিয়োগ বিক্রি করার সুযোগ পেতাম। এই সবই আমাদের মানসিকতার ওপর নির্ভরশীল এবং এই কারণেই অনেক লোক ভুল সময়ে বিক্রি বা কেনার পর আফসোস করে। অন্যদিকে যখন বাজার খুব দ্রুত বাড়ে, তখন লোভ আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে। আমাদের মনে হয় যে এটি চিরকাল বাড়তে থাকবে এবং আমরা কোনো চিন্তাভাবনা ছাড়াই নতুন বিনিয়োগ করতে শুরু করি, কারণ আমাদের ভয় লাগে যে যদি আমরা এখন বিনিয়োগ না করি, তবে আমরা একটি ভালো সুযোগ হারাব। আমরা উচ্চ দামে শেয়ার কিনি এবং তারপর যখন বাজার পড়ে, তখন আমাদের মনে হয় যে আমরা কেবল আমাদের আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছিলাম। এটি একটি বিশাল বিপদ, কারণ আমরা কেবল আমাদের মনের ইচ্ছা পূরণের জন্য যৌক্তিক চিন্তাভাবনাকে উপেক্ষা করি। এটি মানব স্বভাব। আমরা প্রায়শই আমাদের আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নিই এবং চিন্তাভাবনার সঠিক পথ ছেড়ে দিই। কিন্তু যখন আপনি এই মানসিকতা থেকে বেরিয়ে এসে যৌক্তিক এবং শান্ত মন নিয়ে সিদ্ধান্ত নেন, তখন আপনি বাজারে সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হন। ওয়ারেন বাফেট সবসময় বলেছেন যে বিনিয়োগে আপনার আবেগই আপনার সবচেয়ে বড় শত্রু। যদি আপনি ভয়ের কারণে বিক্রি করেন এবং লোভের কারণে কেনেন, তবে আপনি সবসময় ভুল সিদ্ধান্ত নেবেন। তাই একজন বিনিয়োগকারীর সবচেয়ে বড় দক্ষতা যা প্রয়োজন তা হলো আবেগ নিয়ন্ত্রণ। যখন আপনি আপনার আবেগগুলিকে একপাশে রেখে কেবল তথ্য এবং দীর্ঘমেয়াদী চিন্তাভাবনার ভিত্তিতে সিদ্ধান্ত নেন, তখন আপনি সঠিক পথে এগোতে পারেন। এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনার আবেগগুলিকে বোঝেন এবং সেগুলিকে নিয়ন্ত্রণ করতে শেখেন, যাতে আপনি বিনিয়োগের সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। যখন আপনি ভয় এবং লোভ উভয় থেকেই বেঁচে শান্তভাবে চিন্তা করে বিনিয়োগ করেন, তখন আপনি একজন শক্তিশালী এবং স্মার্ট বিনিয়োগকারী হতে পারেন। বাজার সবসময় একটি আবেগপূর্ণ রোলার কোস্টারের মতো হয়, কখনো ভয়, কখনো লোভ। এটি একটি অস্থির এবং পরিবর্তনশীল জগৎ, যেখানে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। কিন্তু যে বিনিয়োগকারী এই দুটিকে বুঝে শান্ত মন নিয়ে বিনিয়োগ করেন, তিনিই শেষ পর্যন্ত সফল হন।
তাদের জন্য বিনিয়োগ কেবল তথ্যের খেলা নয়, বরং এটি শৃঙ্খলা, ধৈর্য, মানসিক শান্তি এবং সঠিক মানসিকতার খেলা। যত তাড়াতাড়ি আপনি আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তত তাড়াতাড়ি আপনি একজন বুদ্ধিমান এবং সফল বিনিয়োগকারী হতে পারবেন, যিনি বাজারের উত্থান পতন দ্বারা প্রভাবিত হবেন না এবং সবসময় শান্ত এবং বিচক্ষণতার সাথে তার বিনিয়োগ পরিচালনা করবেন। এটি সেই পদ্ধতি যা আপনাকে বাজারের অস্থিরতা থেকে বাঁচাবে এবং আপনাকে দীর্ঘমেয়াদী লাভ দেবে। তাই যদি আপনি বিনিয়োগে সফল হতে চান, তবে সবার আগে আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করতে শিখুন, কারণ এগুলি আপনার সবচেয়ে বড় শত্রু এবং এদের হারানোই সফলতার চাবিকাঠি। অধ্যায় তিন। আমাদের মস্তিষ্ক হাজার হাজার বছর ধরে বেঁচে থাকার জন্য তৈরি হয়েছে, বিনিয়োগের জন্য নয়। এটি আমাদের বেঁচে থাকার প্রবৃত্তিগুলোকে সক্রিয় করে, যার ফলে আমরা বিপদ এড়ানোর জন্য তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাই। যখন আমরা আর্থিক ক্ষতির ভয় অনুভব করি, তখন আমাদের মস্তিষ্ক সঙ্গে সঙ্গে যুদ্ধ করো অথবা পালাও, ফাইট অর ফ্লাইট মোডে চলে যায়। এই সহজাত প্রতিক্রিয়া একজন বিনিয়োগকারীর সিদ্ধান্তগুলিকে খুব বেশি প্রভাবিত করে। বাজারের পতন হলেই আমাদের মস্তিষ্ক সঙ্গে সঙ্গে সংকেত পাঠায়, বাঁচাও, বেরিয়ে যাও। আর এই ভয়ের কারণে আমরা আতঙ্কিত হয়ে আমাদের বিনিয়োগ বিক্রি করে দিই। কিন্তু আপনি কি জানেন যে বাজারের পতন সবসময় বিপদের সংকেত নয়? অনেক সময় এটি একটি সুযোগ হতে পারে, এমন একটি সুযোগ যা বুঝে আপনি দীর্ঘমেয়াদে লাভবান হতে পারেন। আমাদের মস্তিষ্কের আবেগপ্রবণ অংশ, যাকে আমরা অ্যামিগডালা বলি, খুব দ্রুত প্রতিক্রিয়া জানায়। যখন আমরা ভয় পাই বা কোনো বিপদ অনুভব করি, তখন এই অংশটি আমাদের চিন্তাভাবনাকে খুব দ্রুত বদলে দেয়। অন্যদিকে আমাদের যৌক্তিক অংশ, যাকে আমরা প্রিফ্রন্টাল কর্টেক্স বলি, ধীরে ধীরে চিন্তা করে এবং আরও যৌক্তিক উপায়ে সিদ্ধান্ত নেয়। যখন আমরা বিনিয়োগের জগতে পা রাখি, তখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করার প্রয়োজন হয়, যাতে আমরা সঠিক ও সুচিন্তিত সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু প্রায়শই আমরা আমাদের আবেগের কাছে হার মেনে অ্যামিগডালার কন্ট্রোল বেড়ে যায়, যার ফলে আমরা কোনো চিন্তাভাবনা ছাড়াই এবং খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিই। এই কারণেই আমরা ক্ষতির ভয়ে বা লোভের বশে দ্রুত ভুল সিদ্ধান্ত নিই।
স্নায়ুবিজ্ঞানের একটি গবেষণা বলে যে আর্থিক ক্ষতির বেদনা শারীরিক ব্যথার মতোই তীব্র এবং শক্তিশালী হয়। অর্থাৎ যখন একজন বিনিয়োগকারীর ক্ষতি হয়, তখন সে ঠিক এমন অনুভব করে যেন কেউ তাকে শারীরিকভাবে আঘাত করেছে। এই কারণেই যখন আমরা আর্থিক ক্ষতি দেখি, তখন আমাদের মস্তিষ্ক সেই ব্যথা থেকে বাঁচার জন্য আমাদের আতঙ্কিত হতে বাধ্য করে এবং যখন আমরা সেই ব্যথা থেকে বাঁচার জন্য দ্রুত বিনিয়োগ বিক্রির সিদ্ধান্ত নিই, তখন আমরা দীর্ঘমেয়াদে আমাদের সুযোগগুলি হারিয়ে ফেলি।
পক্ষান্তরে যখন আমরা আর্থিক ক্ষতি বুঝতে এবং তার সাথে শান্তিপূর্ণভাবে মোকাবিলা করার চেষ্টা করি, তখন আমরা আরও বিচক্ষণতার সাথে কাজ করতে পারি এবং ক্ষতিকে স্বল্পমেয়াদী ব্যথা হিসেবে দেখতে পারি, কোনো বিপদ হিসেবে নয়। এখন কথা বলা যাক স্মার্ট বিনিয়োগ নিয়ে। এর অর্থ হল আপনার মস্তিষ্কের তারের গঠন বোঝা এবং তাকে সঠিক পথে প্রশিক্ষণ দেওয়া। যখন আপনি ধ্যান, জার্নালিং বা ঠান্ডা মাথার বিশ্লেষণের মতো অভ্যাসগুলি করেন, তখন আপনি আপনার মস্তিষ্কের রসায়নকে স্থিতিশীল করতে সাহায্য করেন। এগুলি কেবল অনুপ্রেরণামূলক কথা নয়, বরং এগুলি বিজ্ঞানভিত্তিক কৌশল যা আপনার আবেগ এবং সিদ্ধান্ত গ্রহণকে আরও মনোযোগী এবং যৌক্তিক করে তোলে। ধ্যানের মাধ্যমে আপনার মস্তিষ্ক শান্ত ও পরিষ্কার থাকে, যা আপনাকে আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচায়। জার্নালিং আপনাকে আপনার চিন্তাভাবনাকে বাহ্যিক রূপ দেওয়ার সুযোগ দেয়, যার ফলে আপনি আপনার চিন্তা ও আবেগগুলিকে আরও ভালোভাবে বুঝতে পারেন। ঠান্ডা মাথার বিশ্লেষণের মাধ্যমে আপনার মনোযোগ কেবল তথ্যের ওপর থাকে, আবেগের ওপর নয়, এবং এইভাবে আপনি আতঙ্কিত না হয়ে সঠিক ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে পারেন। যদি আপনি দীর্ঘমেয়াদে সফল ও সমৃদ্ধ হতে চান, তবে সবার আগে আপনাকে আপনার মস্তিষ্ককে প্রশিক্ষণ দিতে হবে, কারণ যতক্ষণ না আপনি আপনার মনকে আয়ত্ত করবেন, ততক্ষণ আপনি বাজারকে আয়ত্ত করতে পারবেন না। মস্তিষ্ককে সঠিক উপায়ে প্রশিক্ষণ দেওয়ার জন্য আপনাকে আপনার আবেগ প্রতিক্রিয়াকে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে হবে। এই প্রক্রিয়াটি সময় নিতে পারে, কিন্তু যখন আপনি এটি অনুশীলন করবেন, তখন আপনার মন যৌক্তিক ও মনোযোগী হবে এবং আপনি আপনার বিনিয়োগের সিদ্ধান্তগুলি খুব বিচক্ষণতার সাথে নেবেন। হয়তো এটি শুনে আপনার কিছুটা কঠিন মনে হতে পারে, কিন্তু যখন আপনি নিজেকে আবেগ প্রতিক্রিয়া থেকে দূরে রেখে কেবল যুক্তি ও কৌশল অনুসারে কাজ করেন, তখন আপনি দীর্ঘমেয়াদে একজন সফল বিনিয়োগকারী হতে পারেন। তাই আপনার মস্তিষ্ককে আয়ত্ত করুন, আপনার আবেগ প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করুন এবং বিনিয়োগের জগতে স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন। অধ্যায় চার, বাজার কেবল সংখ্যা এবং চার্ট দিয়ে চলে না, বাজার চলে মানুষের মনস্তত্ত্ব দিয়ে। যখন লক্ষ লক্ষ মানুষ একসাথে কোনো একটি বিষয়ে বিশ্বাস করে, তখন বাজার সেই দিকেই চলে। ধরুন সবার মনে হয় যে একটি কোম্পানির স্টক বাড়বে, যদিও তার আসল পারফরমেন্স গড় হয়, তবুও মানুষ দ্রুত কেনা শুরু করবে এবং দাম সত্যিই বাড়বে। একেই বলে সমষ্টিগত আচরণ, অর্থাৎ ভিড়ের চিন্তাভাবনা।
এর অর্থ হল, বাজারের গতিপথ কেবল তথ্য এবং চিত্রের ওপর নয়, বরং মানুষের আবেগ, তাদের বিশ্বাস এবং তাদের সম্মিলিত সিদ্ধান্তের ওপর নির্ভর করে। যখন বিপুল সংখ্যক লোক কোনো একটি বিষয়ে বিশ্বাস করে, তখন সেই জিনিসের দাম দ্রুত বাড়ে এবং যখন মানুষ একটি জিনিসকে ভয় পায়, তখন তার দাম কমে যায়। বাজার একজন মানুষের মতো আচরণ করে, কখনো সুখী, কখনো ভীত, কখনো উত্তেজিত, কখনো বিষণ্ণ। এই সমস্ত আবেগই বাজারের দিক নির্ধারণ করে। আর এটি বোঝার জন্য কেবল তথ্যগত বা মৌলিক বিশ্লেষণের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল জনতা মনস্তত্ত্ব বোঝা। যখন মানুষ ভয় পায়, তখন বাজার পড়ে যায়, কারণ মানুষ তাদের বিনিয়োগ বিক্রি করতে শুরু করে এবং দাম নিচে নেমে আসে। অন্যদিকে যখন মানুষ লোভী হয়, তখন বাজার পূর্ণ গতিতে ওপরে ওঠে, কারণ মানুষ কোনো চিন্তাভাবনা ছাড়াই সর্বোচ্চ লাভের আশায় দ্রুত কেনা শুরু করে। আচরণগত অর্থনীতিতে এটিকে বলে পালের মানসিকতা, অর্থাৎ মানুষ মনে করে যে বাকিরা যা করছে সেটাই সঠিক। মানুষ প্রায়শই দলগত আচরণ অনুসরণ করে এবং নিজের বিশ্লেষণ বা চিন্তাভাবনা ত্যাগ করে। এই মানসিকতার কারণে মানুষ ফোমো বা ফিয়ার অফ মিসিং আউটের শিকার হয়ে ভিড়ের সাথে বিনিয়োগ করে এবং পরে তাদের লোকসান হয়। যখন বাজার বাবলের মধ্যে থাকে, তখন সবার মনে হয় যে এই সুযোগ আর আসবে না এবং তারা উচ্চ মূল্যে কিনে নেয়, যদিও আসলে এটি একটি অস্থায়ী পর্যায় এবং দাম পরে পড়তে পারে। স্মার্ট বিনিয়োগকারী তিনি যিনি ভিড় থেকে আলাদাভাবে চিন্তা করেন। যদি সবাই কিনছে, তবে তিনি নিজেকে প্রশ্ন করেন যে এটি কি সঠিক সময়, নাকি কেবল একটি হাইপ? বাজার কি সত্যিই শক্তিশালী, নাকি এটি কেবল একটি অস্থায়ী উত্তেজনা? এবং যদি সবাই বিক্রি করছে, তবে তিনি ভাবেন যে এটি কি আতঙ্ক নাকি আসল সমস্যা? এই ধরনের ক্রিটিক্যাল চিন্তাভাবনা বিনিয়োগকারীকে সঠিক সুযোগগুলি দেখতে সাহায্য করে, যখন বাকিরা কেবল আবেগ এবং গুজবের ভিত্তিতে সিদ্ধান্ত নিচ্ছে। বাজার বোঝার জন্য আপনাকে মানুষের মনস্তত্ত্ব বুঝতে হবে। ভয়, আশা, লোভ এবং গুজব, এই চারটি জিনিসই বাজারকে ওপর নিচে করে। যখন মানুষের মধ্যে ভয় থাকে, তখন বাজার পড়ে যায় এবং যখন মানুষ লোভের কারণে বিনিয়োগ করে, তখন বাজার বাড়ে। গুজবও বাজারকে প্রভাবিত করে, কারণ মানুষ কখনো কখনো কোনো সুনির্দিষ্ট তথ্য ছাড়াই প্রবণতা অনুসরণ করে। যত বেশি আপনি মানুষের আচরণ পর্যবেক্ষণ করবেন, তত দ্রুত আপনি বাজারের পরবর্তী পদক্ষেপ ভবিষ্যৎবাণী করতে পারবেন। যখন আপনি বাজারের মনস্তত্ত্ব বুঝতে শুরু করেন, তখন আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারেন এবং এই সুবিধাই আপনাকে বাকি বিনিয়োগকারীদের থেকে আলাদা করে তোলে। তাই বাজার বোঝার জন্য কেবল তথ্যগত বিশ্লেষণ বা চার্টিংয়ের উপর মনোযোগ দেবেন না, মানব মনস্তত্ত্বও বোঝা জরুরি।
অধ্যায় পাঁচ, ঝুঁকি প্রতিটি মানুষের জন্য আলাদা। একই জিনিস কারো জন্য খুব ঝুঁকিপূর্ণ হতে পারে, আবার কারো জন্য একেবারেই স্বাভাবিক। এটাই হল ঝুঁকি উপলব্ধি বা রিস্ক পারসেপশন।
এখন ভাবুন, একজন ছাত্র যার কাছে পাঁচ হাজার টাকা জমানো আছে এবং সে বিনিয়োগ করে, তার কাছে এক হাজার টাকার ক্ষতি অনেক বড় মনে হয়। এটি তাকে মানসিকভাবে এবং আর্থিকভাবে প্রভাবিত করতে পারে। কিন্তু একজন কোটিপতির জন্য এক হাজার টাকার ক্ষতি কোনো ব্যাপারই নয়, কারণ তার আর্থিক অবস্থান এবং মানসিকতা আলাদা। এর মানে এই নয় যে বিনিয়োগটি খারাপ ছিল। এর মানে হল দুজনের ঝুঁকি সহনশীলতা বা রিস্ক টলারেন্স আলাদা, অর্থাৎ একজনের ক্ষতি অন্যের তুলনায় বেশি প্রভাব ফেলতে পারে। ঝুঁকি সহনশীলতা হলো সেই ক্ষমতা যা বলে যে আপনি মানসিকভাবে এবং আর্থিকভাবে কতটা ক্ষতি সহ্য করতে পারবেন। যদি আপনার ঝুঁকি সহনশীলতা কম হয়, তাহলে আপনার অস্থির স্টক বা ক্রিপ্টোর মতো উচ্চ ঝুঁকির বিকল্পগুলি থেকে দূরে থাকা উচিত, কারণ এগুলিতে স্বল্প মেয়াদে অনেক উত্থান পতন হতে পারে। এই উপকরণগুলি সেই সব মানুষের জন্য যাদের ঝুঁকি সহনশীলতা বেশি এবং যারা ক্ষতিকে শান্তভাবে সামলাতে পারেন। অন্যদিকে যদি আপনার ঝুঁকি সহনশীলতা বেশি হয় এবং আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হন, তবে আপনি আরও ঝুঁকিপূর্ণ উপকরণ যেমন গ্রোথ স্টক, কমোডিটিজ বা এমনকি ক্রিপ্টোও সামলাতে পারেন। কিন্তু এর জন্য আপনাকে বাজারের অস্থিরতা বুঝতে হবে এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখতে হবে। সমস্যা তখন হয় যখন মানুষ তাদের আসল ঝুঁকি সহনশীলতাকে উপেক্ষা করে অন্যদের দেখে বিনিয়োগ করে। ধরুন, আপনার বন্ধু একটি ঝুঁকিপূর্ণ স্টকে বিনিয়োগ করে লাভ করেছে। এখন আপনিও সেটাই করছেন, না ভেবে যে আপনি কি তার মতো ক্ষতি সহ্য করতে পারবেন। কখনো কখনো আমরা অন্যের সাফল্য দেখে অনুপ্রাণিত হই, কিন্তু ভুলে যাই যে তাদের কাছে যে সম্পদ এবং ঝুঁকি সহনশীলতা আছে তা আমাদের থেকে ভিন্ন হতে পারে। এই কারণেই আমাদের ব্যক্তিগত আর্থিক পরিস্থিতি এবং মানসিক অবস্থা বোঝা জরুরি। এটি আমাদের সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বিনিয়োগের সবচেয়ে জরুরি হলো নিজের ভেতরে তাকানো। নিজেকে প্রশ্ন করুন, যদি আমার পোর্টফোলিও থার্টি পার্সেন্ট কমে যায়, তাহলে কি আমি রাতে শান্তিতে ঘুমাতে পারবো? এই ক্ষতিতে কি আমি মানসিকভাবে বিচলিত হব? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার ঝুঁকি সহনশীলতা কম এবং আপনার রক্ষণশীল পদ্ধতি অবলম্বন করা উচিত। তখন আপনার নিরাপদ mutual fund, blue chip stock বা সিপ রুট নেওয়া উচিত, যা ঝুঁকি কম রেখে আপনাকে স্থিতিশীল রিটার্ন দিতে পারে।
যদি আপনার ঝুঁকি সহনশীলতা কিছুটা বেশি হয়, তাহলে আপনি গ্রোথ স্টক বা এমনকি মিড ক্যাপ স্টকের সাথে কিছুটা দুঃসাহসিক পথ নিতে পারেন। একবার যখন আপনি আপনার ঝুঁকি প্রোফাইল বুঝে যান, তখন আপনি একটি শক্তিশালী কৌশল তৈরি করতে পারেন যা আপনার আয়ের লক্ষ্য এবং ধৈর্যের সাথে মানানসই। এই কৌশলটি আপনার জীবনধারা, প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। ঝুঁকি এড়ানো যায় না, তবে তা বুঝে পরিচালনা করা যায়। এটাই একজন স্মার্ট বিনিয়োগকারী এবং একজন জুয়ারির মধ্যে পার্থক্য তৈরি করে। জুয়ারিরা তাড়াহুড়ো করে উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করে এবং প্রায়শই কোনো কৌশল ছাড়াই চলে। অন্যদিকে স্মার্ট বিনিয়োগকারীরা ঝুঁকিকে সঠিকভাবে বিশ্লেষণ করে সুচিন্তিত সিদ্ধান্ত নেয়। তাই সবার আগে আপনার ঝুঁকি সহনশীলতা বুঝুন এবং তারপর সেই অনুযায়ী আপনার বিনিয়োগগুলি সামঞ্জস্য করুন। অধ্যায় ছয়, বিনিয়োগে সাফল্য কেবল জ্ঞান থেকে আসে না, আসে সুশৃঙ্খল সিদ্ধান্ত থেকে। আর সুশৃঙ্খল সিদ্ধান্ত তখনই আসে যখন আপনি আপনার মন এবং পদ্ধতিকে নিয়ন্ত্রণে রাখেন। অনেক লোক কোনো পরিকল্পনা ছাড়া স্টক কেনে, চলো দেখি কি হয়। এই পদ্ধতি তাদের অস্থির এবং অপ্রত্যাশিত করে তোলে। কৌশল ছাড়া বিনিয়োগ করা কেবল একটি জুয়ার ছাড়া আর কিছু নয়, এবং এই ধরনের সিদ্ধান্ত বেশি দিন লাভজনক হয় না। বিনিয়োগের আসল অর্থ হল একটি সুসংগঠিত এবং সুচিন্তিত প্রক্রিয়া অনুসরণ করা। এটি আবেগপ্রবণ নয়, উদ্দেশ্য প্রণোদিত হওয়া উচিত। এর মানে হল প্রতিটি সিদ্ধান্তের আগে নিজেকে প্রশ্ন করুন, এটি কি আমার কৌশলের অংশ? আমি কি ঝুঁকিকে সঠিকভাবে গণনা করেছি? আমার যুক্তি কি শক্তিশালী, নাকি কেবল কোনো ভিডিওর পরামর্শে আমি সিদ্ধান্ত নিয়েছি? বিনিয়োগের আরেকটি বড় ভুল হল জার্নাল ছাড়া বিনিয়োগ করা। যে কোনো সিদ্ধান্ত নেন তা লিখে রাখুন, কেন নেওয়া হয়েছে, কী কারণে নেওয়া হয়েছে এবং ফলাফল কি হয়েছে। এই অভ্যেস আপনাকে নিজেকে পর্যবেক্ষণ করতে এবং আপনার ভুল থেকে শিখতে সাহায্য করবে। যখন আপনি আপনার সিদ্ধান্ত এবং ভুলগুলো লেখেন, তখন ভবিষ্যতে আপনি সেই ভুলগুলো এড়াতে পারবেন এবং আপনার কৌশলে উন্নতি আনতে পারবেন। ওয়ারেন বাফেটও বলেন, বিনিয়োগকারীর সবচেয়ে বড় শত্রু সে নিজেই। অর্থাৎ আপনার মেজাজ, অধৈর্য, অতিরিক্ত চিন্তাভাবনা, এই জিনিসগুলোই আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করে। বাজারকে দোষারোপ করবেন না, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। যখন বাজার পড়ে যায় তখন মানুষ আতঙ্কিত হয়ে আবেগপ্রবণভাবে বিক্রি করে দেয়। যখন বাজার বাড়ে তখন মানুষ লোভে পড়ে কেনা শুরু করে। কিন্তু আসল বিনিয়োগ হলো আবেগ নিয়ন্ত্রণ এবং ধৈর্যের খেলা। বাজারকে দোষারোপ করার থেকে নিজের ওপর মনোযোগ দিন এবং আপনার মানসিকতাকে পরিচালনা করুন।
আপনার সিদ্ধান্তগুলোকে উন্নত করার জন্য একটি নিয়ম ভিত্তিক সিস্টেম তৈরি করুন। যেমন, আমি কোনো স্টকে বিনিয়োগ করার আগে তিনটি জিনিস পরীক্ষা করব। এক, কোম্পানির আয়। দুই, শিল্পের প্রবণতা। তিন, প্রযুক্তিগত সমর্থন জোন। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।